উদ্যোক্তা উন্নয়ন ও এসএমই ব্যবসা সম্প্রসারণে বিভিন্ন কৌশল ও প্রযুক্তি প্রয়োগে গুরুত্ব দিয়ে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের উদ্যোগে বাংলাদেশ ব্যাংকের স্পেশাল প্রোগ্রাম ডিপার্টমেন্টের SICIP প্রকল্পের আওতায় আয়োজিত মাসব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠান বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের উদ্যোগে বাংলাদেশ ব্যাংকের স্পেশাল প্রোগ্রাম ডিপার্টমেন্টের SICIP প্রকল্পের আওতায় আয়োজিত মাসব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠান বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে বার্ডে অনুষ্ঠিত হয়েছে। এ সময় 25 জন প্রশিক্ষণপ্রাপ্ত ক্ষুদ্র উদ্যোক্তার মাঝে সার্টিফিকেট বিতরণ এবং ভবিষ্যৎ ব্যবসা উন্নয়নের পরিকল্পনা উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক ও SICIP প্রকল্প পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম এবং যুগ্ম পরিচালক মোহাম্মদ আইয়ুব আলী। অনুষ্ঠানের সময় আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রহিম দুয়ারির সভাপতিত্বে অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক SM Abu Jafar, course coordinator Saif Mohammad Zulkarnain এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মাসব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় কুমিল্লা অঞ্চলে 25 জন নতুন ও আগ্রহী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের ব্যবসায়িক ধারণা, ব্যবস্থাপনা, বিপণন, আর্থিক পরিকল্পনা, নৈতিকতা ও উদ্যোক্তা মনোভাব নিয়ে তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষা দেওয়া হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান উদ্যোক্তা উন্নয়ন ও এসএমই ব্যবসা সম্প্রসারণের বিভিন্ন কৌশল ও প্রযুক্তি প্রয়োগের গুরুত্ব তুলে ধরেন।
এদেরকে আমরা সার্বিকভাবে আর্থিক বলেন, টেকনিক্যাল বলেন, সব ধরনের সহযোগিতা এবং সফট ইন্টারেস্ট রেটে সফট লোন কিভাবে দেওয়া যায়, ওটা বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে আমরা ওমেন এন্টারপ্রেনার আছে, স্টার্ট আপ ফান্ড আছে, বিভিন্ন ফান্ডিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা সহায়তা করে যেতে চাই এবং তাদের সাথে সর্বক্ষেত্রে থাকবো এবং এই ধরনের নতুন নতুন আরও প্রজেক্টে বাংলাদেশ ব্যাংক যাতে আমাদেরকে ইনভলভ করতে পারে সেই আশাবাদী আমরা ব্যক্ত করি।
এইটার মাধ্যমে আমাদের যে উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে আমরা কর্মসংস্থান বৃদ্ধি করতে চাই, যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অন্যতম কাজ, কর্মসংস্থান বৃদ্ধি করা। এবং সরকার এই প্রজেক্টে সহায়তা করছে, এডিবির অর্থায়নের সহায়তা করছে। তো এইটা সারা দেশব্যাপী আমরা করব এবং হচ্ছে উদ্যোক্তারা এখান থেকে বেনিফিটেড হচ্ছে, খুব ভালোভাবে তারা নিয়েছে এবং হচ্ছে যে তাদের মাধ্যমে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি সেটা আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।